চলতি অর্থ বছরের জানুয়ারি পর্যন্ত তৈরি পোশাক খাতে তেইশ দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন মার্কিন ডলার রফতানি আয়ে একক দেশ হিসেবে ষোলো দশমিক চার পাঁচ শতাংশ প্রবৃদ্ধিতে সবচেয়ে বেশি চার দশমিক চার সাত বিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। কিন্তু হঠাৎ করে Trump প্রশাসন বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ হারে শুল্ক আরোপ করায় সংকটের মুখে পড়তে যাচ্ছে তৈরি পোশাক খাত। শুল্কমুক্ত পণ্য প্রবেশের সুবিধা নিয়ে যেখানে আলোচনা হওয়ার কথা ছিল, তার পরিবর্তে দ্বিগুণের বেশি শুল্ক আরোপ ভাবিয়ে তুলেছে বাংলাদেশের গার্মেন্টস ব্যবসায়ীদের।
আমেরিকা প্রশাসনের সাথে বাংলাদেশের খুব দ্রুত বাইলেটারাল আলোচনা যাওয়া উচিত এবং এই আলোচনা যেয়ে তাদেরকে কনভিন্স করতেই হবে পুরনো স্ট্রাকচার বা পারলে আরও কম করা বা ডিউটি ফ্রি নিয়ে কাজ করা। দ্বিতীয়ত, বিকল্প বাজার খুব দ্রুত বিস্তার ঘটাতে হবে।
যুক্তরাষ্ট্র ছাড়াও গত ছয় মাসে ইউরোপীয় ইউনিয়নভুক্ত সাতাশটি দেশে এগারো দশমিক আট এক বিলিয়ন মার্কিন ডলার, যুক্তরাজ্যে দুই দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন মার্কিন ডলার এবং অপ্রচলিত বাজার হিসেবে পরিচিত জাপান, অস্ট্রেলিয়া, ব্রাজিল, আরব আমিরাত, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়ায় রপ্তানি হয়েছে তিন দশমিক নয় ছয় বিলিয়ন মার্কিন ডলারের পণ্য। মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি পোশাক খাতের সবচেয়ে বড় বাজার হলো নতুন বাজারও বাংলাদেশ বড় ভূমিকা রাখতে পারছে। তবে নতুন বাজারগুলিতে রপ্তানি বাড়ানোর ক্ষেত্রে বিদ্যমান জটিলতা নিরসন জরুরি হয়ে দাঁড়িয়েছে।
যেগুলো প্রতিবন্ধকতাগুলো পাচ্ছি শিপিং লাইন থেকে, কাস্টম থেকে, পোর্ট থেকে, এনবিআর থেকে, গভর্নমেন্ট থেকে, এগুলা কিন্তু এক টেবিলে বসে স্টেক হোল্ডাররা সবগুলো মিলে যদি আমরা একটা ফর্মুলা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের খরচটা অনেক কমে আসবে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে বাংলাদেশ ছাব্বিশ দশমিক সাত নয় বিলিয়ন মার্কিন ডলার তৈরি পোশাক রপ্তানি করে, যা আগের অর্থ বছরের এই সময়ে ছিল চব্বিশ দশমিক দুই এক বিলিয়ন মার্কিন ডলার। যদিও দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আটত্রিশ দশমিক এক চার বিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি হলো, পরের অর্থ বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুই বিলিয়ন কমে ছত্রিশ দশমিক এক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি করে বাংলাদেশ। এই অবস্থায় রপ্তানি আয় বাড়ানোর ক্ষেত্রে শুল্ক হার কমিয়ে যুক্তরাষ্ট্র থেকে কাঁচামাল সহ অন্যান্য পণ্য আমদানির কোনো বিকল্প দেখছেন না ব্যবসায়ী নেতারা। দু হাজার বাইশ সালে রেকর্ড নয় দশমিক সাত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি হয়েছিল যুক্তরাষ্ট্রে। দু হাজার বাইশ সালে কিছুটা কমে তা সাড়ে আট বিলিয়নে এসে দাঁড়িয়েছিল।
আমেরিকার সাথে বসে ঠিক আছে, তোমাদের সাথে আমরা নেগোশিয়েট করব, তোমরা আমাকে আমাদেরকে আগের পজিশনে রাখো, আমরা নেগোশিয়েট করে আমরা একটা পর্যায়ে আসবো যাতে আমার পণ্য তোমার দেশে যায় এবং তোমার পণ্য আমার কাছে আসে, এবং আমরা তোমাদের সাথে এই এই অফার তোমাদের দিচ্ছি।
দেশের আটটি ইপিজেডের ছয়শো গার্মেন্টস কারখানার পাশাপাশি রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম এবং গাজীপুর ও নারায়ণগঞ্জে স্বতন্ত্র গার্মেন্টস রয়েছে দু হাজার পাঁচশো চৌষট্টিটি। প্রায় পঁয়তাল্লিশ লাখ শ্রমিক সরাসরি এসব কারখানায় কাজ করছেন।
তবে গার্মেন্টস মালিকেরা আশা করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার Trump প্রশাসনের সাথে যৌক্তিক আলোচনা করে সংকট দূর করবে, আবারও সরগরম হয়ে উঠবে বাংলাদেশের গার্মেন্টস শিল্প। চট্টগ্রামের বায়েজিদ শিল্পাঞ্চল থেকে কমল দে, সময় সংবাদ।